রাজ্যের গ্রাম পাহাড়ের রাস্তাঘাটগুলির অবস্থা খুবই বেহাল। পুরনো রাস্তা সঠিকভাবে সংস্কার করা হচ্ছে না বলে অভিযোগ। অমরপুর থেকে যতনবাড়ি পর্যন্ত যাতায়াতের প্রধান সড়কটির অবস্থা অত্যন্ত কাহিল। বর্তমানে ঝরঝরিয়া থেকে খেদারনাল পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা অত্যন্ত বিপজ্জনক হয়ে রয়েছে। রাস্তার মধ্যে প্রায় 2 ফুট গভীর খাদ হয়ে রয়েছে। বৃষ্টির হলে জল জমে থাকে। ওই গর্তগুলির গভীরতা বোঝা মুশকিল, যে কারণে প্রায়শই দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। গর্তে মালবাহী গাড়ির চাকা আটকে যাচ্ছে। যান চালকরা জানান, জীবনের ঝুঁকি নিয়ে ওই রাস্তা দিয়ে চলাফেরা করতে হচ্ছে। বিশেষ করে ঝরঝরিয়া জিএম স্কুলের সামনে প্রধান সড়কের উপর বিশাল একটি গর্তের ফলে ওই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে যান চালকদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তার বেহাল অবস্থার জন্য যান চালক সহ নিত্যযাত্রীরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হলেও পূর্ত দপ্তরের আধিকারিকরা রাস্তাটি সংস্কারের বিষয়ে ন্যূনতম উদ্যোগ গ্রহণ করছে না বলে অভিযোগ। যান চালকদের অভিযোগ, পূর্ত দপ্তরের আধিকারিকরাই চাইলে ইট বা পাথরের টুকরো দিয়ে বড় বড় গর্তগুলি ভরাট করে দিতে পারে, তাতে হয়তো বা যান চালকদের সমস্যায় কিছুটা হলেও সমাধান হতো। কিন্তু পূর্ত কর্তারা জাতীয় সড়কের গল্প শুনিয়ে বেহাল রাস্তাটি সংস্কারের কোন রকম কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে নারাজ। এমনকি এ বিষয়ে স্থানীয় বিধায়কের ভূমিকাও যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে।
জরিয়ার থেকে আইছি, যাবো নতুন বাজার। গাড়িটা এই জায়গার মধ্যে পুরা চাক্কা ঢুকে গেছে, ঢুকে সেটা আটকে গেছি আমরা। আর অল্পতে গাড়িটা ফাল্টি দিছে না।
অল্প লাগিয়া বাঁচছে।
এমন
AGARTALA করবুক যতনবাড়ি জাতীয় সড়ক, হয় মেন মূল জাতীয় সড়ক।
মেন মূল জাতীয় সড়ক না এটা।
প্রচন্ড দুর্ভোগ করতেছি আমরা।
আডুর বাড়িতে আডুর।
এমনি দায়িত্ব আছে হাঁটুর সমান, জলের লেগা বোঝা যায় না।
হ্যাঁ,
পড়তে পারে যে কোনো, এর আগেও একটা পড়ছে, আমরাও পড়ছি।
বসে এর আগেও একটা বসে। হ্যাঁ, দুইটা হইছে।
যে কোনো সময় এটা বড় ধরনের দুর্ঘটনা হইতে পারে। না কোনো তো এরকম কোনো কিছু দেখতেছে না প্রশাসন।
হ্যাঁ,
এটা অনেক আগের থেকে এরকম, আগে কম আছিল, এখন আরো বাড়ছে, আরো পেছনেও আরো এরকম একটা আছে, এটার থেকে আরো বড় কথা আছে।
সামনেও এরকম সামনেও আছে।
খুব খারাপ পরিস্থিতি আছে, মানে যে কোনো সময় গাড়ির দুর্ঘটনা ঘটতে পারে। এটা জর্জরিয়া যে জিএনএস স্কুল না, এই জিএনএস স্কুলের লগে আবার লয়ে যেতে লাগছিলাম যতন এই জায়গাটায় আটকে দুর্ভোগ করছি। এরপরে ওখান গাড়ি উড়াইছি, গ্রামের লোক টুক ডাক দিয়া, আমরা গোডাউন থেকেও লোক টুক আইনা ধাক্কা টাক্কা দিয়া তারপরে তুলছি।
রাত পোহালে বাঙালির অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজা। আগে দেখা যেত উৎসবের দিনগুলোতে যাতে মানুষ সুন্দরভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারে, তার জন্য পুজোর আগ মুহূর্তে বিভিন্ন এলাকায় রাস্তা সংস্কারের কাজ করা হতো। কিন্তু এখন রাজ্য জুড়ে এতটাই বিকাশ চলছে যে বড় বড় গর্তে বিপজ্জনক হয়ে থাকায় রাস্তা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যান চালকদের। Syandan TV.